সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি আস্ত মুরগির রোস্ট। কিভাবে খুব সহজ উপায়ে এবং খুবই সুস্বাদু করে হোটেল, রেস্টুরেন্ট, এমনকি বিয়ে বাড়ির যে থালিটা থাকে সেখানে যে আস্ত মুরগির রোস্ট থাকে সেটার থেকে অনেক মজাদার করে চিকেন রোস্ট ঘরেই বানানো যায়, তার A to Z share করব এই ভিডিওতে। তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। রমজানে ইফতার প্লেটে বা ঈদ স্পেশাল রেসিপি হিসাবে বা বেবি শাওয়ার বলেন, বিভিন্ন উৎসবে আপনার ডাইনিং টেবিলের শোভা বাড়িয়ে দেবে এই আস্ত চিকেন রোস্ট যদি থাকে। আজকে রেসিপি ফলো করে যে কেউ একদম মজা করে আস্ত মুরগির রোস্ট ঘরেই বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে রোস্ট রান্নার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। এর জন্য এখানে নিয়েছি 10 থেকে 12টির মতো কাজু বাদাম, সাদা গোলমরিচ নিয়েছি 1 চা চামচ, কালো গোলমরিচ আছে 1 চা চামচ, বড় এলাচ নিয়েছি একটা, পোস্তদানা আছে 1 চা চামচ, শাহি জিরা নিয়েছি হাফ চা চামচ, নিয়েছি 2টা জয়ত্রী, জয়ফল নিয়েছি অর্ধেকটা, সাদা এলাচ আছে 8টির মতো, আর দারুচিনি স্টিক নিয়েছি একটা। আমার কাছে মনে হয় রোস্ট রান্নার জন্য এই মশলাগুলো বেস্ট একটা মশলা। এখন এগুলো আমি শিলপাটায় বেটে নেব। এখন আপনাদের চিকেন কিভাবে প্রসেস করতে হয় সেটা দেখাবো। এখানে আমি আস্ত দুটো চিকেন নিয়েছি, আমি কক চিকেনটা নিয়েছি, আপনারা চাইলে দেশি চিকেনও নিতে পারেন। চিকেন দুটো এখন কয়েক জায়গায় কাট করে নেব, এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। এখানে হাড়ের মাঝখানে দুই পাশে আমি এই পাশ থেকে ওই পাশে এইভাবে কাট করে দিয়েছি। তারপর রানের সাইডে আমি এইভাবে লম্বা লম্বা কাট করে নিচ্ছি। একইভাবে এই পাশও কেটে ফেলবো, অর্থাৎ ওই পাশে যেভাবে কেটে নিয়েছি এই পাশও ঠিক একইভাবে কেটে নেব। এইভাবে যদি আপনি চিকেনগুলোর বিভিন্ন জায়গায় সঠিকভাবে কাট দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন চিকেনের মাংসগুলো রান্নার পর খুলে আসছে না, তবে ভেতর পর্যন্ত মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। বুকের দুই পাশে মাংসের জায়গাগুলোতেও দুটো কাট দিয়েছি একটু ডিপ করে। এখানে দুটো চিকেন একইভাবে কাট করে নিয়েছি। এবার সুন্দর কালারের জন্য আজ এই জর্দার কালার বা কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। আমি এখানে হলুদ ও মরিচের গুঁড়া ব্যবহার করব সুন্দর কালারের জন্য। আমার যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য একটা টিপস হচ্ছে, যারা আমার মতো ফুড কালার এড়িয়ে চলতে চান তারা এভাবে হলুদ মরিচের গুঁড়া দিয়ে চিকেন মাখিয়ে নিতে পারেন সুন্দর কালারের জন্য। এখানে হলুদ ও মরিচের গুঁড়ার সাথে আরও দিয়েছি লবণ এবং অল্প করে কিছুটা আদা বাটা। আমি চিকেন দুটো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব।
এবার পা দুটো এক জায়গায় নিয়ে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। একটু ধৈর্য আর যত্ন সহকারে যে কোনো রান্নায় যদি আপনি গুছিয়ে করেন, দেখবেন সেই রান্নার মান বেড়ে যায় বহুগুণে। তাই চেষ্টা করবেন এই ছোট ছোট টেকনিকগুলো ফলো করতে। আর এই সুতো সম্পূর্ণ রান্নার পর যখন আপনি সার্ভিং ডিশে সার্ভ করবেন তখন কেটে ফেলবেন, দেখবেন যে বিন্দু পরিমাণ চিকেনের শেপ নষ্ট হচ্ছে না। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে এলে তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আরও দেব কয়েকটা সাদা এলাচ ও দুইটা দারুচিনি স্টিক। এবার এই পেঁয়াজগুলো আমি ভেরেস্তা করে নেব। এলাচ ও দারুচিনি ব্যবহারের ফলে ভেরেস্তার ফ্লেভার বেড়ে যায় বহুগুণে। তাই আপনারাও চেষ্টা করবেন ভেরেস্তা করার সময় অবশ্যই এলাচ ও দারুচিনি ব্যবহার করতে। ভেরেস্তা পুরোপুরি তেল থেকে উঠিয়ে নিয়ে তারপর এখান থেকে অর্ধেকটা তেল আমি উঠিয়ে নেব, পরে এই তেলটা আমি ব্যবহার করব। আর এই অবশিষ্ট ভেরেস্তা ভাজা তেলের ভিতর চিকেন দুটো আমি ভেজে নেব। চিকেন দুটো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই ভেরেস্তা ভাজা তেলের ভিতর চিকেন ভেজে নিলে যেটা হবে সেটা হলো চিকেনের ভিতর সুন্দর একটা ঘ্রাণ ক্রিয়েট হবে। চিকেন বেশি সময় ধরে ভেজে নেওয়ার দরকার নেই। চিকেন বেশি ভেজে নিলে রান্নার পর চিকেনের উপরের অংশ অনেক শক্ত হয়ে যায়, তখন রোস্ট খেতে বেশি ভালো লাগে না। চিকেন দুটো যখন এই রকম ভাজা হয়ে আসবে তখন এগুলো তেল থেকে উঠিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে রেডি করে রাখা রোস্টের সেই স্পেশাল মশলাটা। এখন এর ভিতর অ্যাড করব 2 চা চামচ আদা বাটা, রসুন বাটা দেব 2 চা চামচ, টক দই অ্যাড করছি 1 টেবিল চামচ, টমেটো সস দিচ্ছি 1 টেবিল চামচ। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি দুইটা মুরগি রোস্ট করছি, তাই সেই অনুযায়ী মশলা নিয়ে নিয়েছি। আপনারা একটা মুরগি রোস্ট করলে মশলার পরিমাণ অর্ধেক করে নেবেন। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা একটা সাইডে রেখে দেব। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল এবং এর ভিতর 4টি সেদ্ধ ডিম একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে একটু ভেজে নিয়ে তারপর তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের ভিতর দিয়ে দেব আগে থেকে উঠিয়ে রাখা সেই ভেরেস্তা ভাজা তেলটা। আমি এই তেলে রোস্টটা রান্না করে নেব। এখন তেলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কয়েকটা এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেরেস্তা ভাজা তেলের ভিতর রোস্ট রান্না করলে তার স্বাদ ও ঘ্রাণ বেড়ে যায় বহুগুণে। তাই আপনারাও চেষ্টা করবেন ভেরেস্তা ভাজা তেল দিয়ে রোস্ট রান্না করার। পেঁয়াজে যখন এইরকম একটা কালার চলে আসবে তখন এর ভিতর দিয়ে দেব কিছুটা বাটা পেঁয়াজ। গ্রেভি যাতে বেশি হয় এই জন্য বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি এটা ভেজে নিতে হবে। একটানা 3 থেকে 4 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিলেই চলবে। পেঁয়াজের র গন্ধটা থাকবে না, তখন পেঁয়াজটা ভালো ভাজা হবে এবং ঘ্রাণটাও অনেক সুন্দর আসবে। পেঁয়াজ বাটাটা ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা এই রকম চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতর অ্যাড করব বানিয়ে রাখা সেই মশলাটা। এবার এর ভিতর আরও অ্যাড করব স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ মরিচের গুঁড়া।
এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু একটু করে পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রোস্ট খেতে ততটাই মজার হবে। এখন এর ভিতর অ্যাড করব 2 চা চামচ চিনি। রোস্ট রান্নায় চিনি অবশ্যই দিতে হবে। চিনি ব্যবহার না করলে রোস্টের পুরোপুরি টেস্ট পাওয়া যাবে না। অনেকে আছেন চিনি রোস্ট রান্নার শেষের দিকে ব্যবহার করেন, কিন্তু আমার কাছে মনে হয় এই পর্যায়ে চিনি ব্যবহার করলে চিকেনের ভিতর পর্যন্ত চিনিটা পৌঁছায়, তখন রোস্ট খেতে আরও বেশি মজার হয়। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি এবং তেলটাও দেখুন মশলা থেকে সেপারেট হয়ে গিয়েছে। এবার এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা চিকেন দুটো। মশলার সাথে চিকেন দুটো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। চিকেন দুটো যখন কষানো হয়ে যাবে তখন 1 কাপ কুসুম কুসুম গরম পানির ভিতর 1 টেবিল চামচ ফুল ক্রিম গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে চিকেনের ভিতর দিয়ে দেব। এইভাবে গুঁড়া দুধ ব্যবহার করলে রোস্টের টেস্ট কিন্তু বেড়ে যায় বহুগুণে। চিকেনটা আমি এইভাবে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। এবার এর ভিতর অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ, আলু বুখারা অ্যাড করব 5টির মতো, খানিকটা কিশমিশও অ্যাড করে দিচ্ছি। আরও অ্যাড করব আগে থেকে ভেজে রাখা ভেরেস্তা। রোস্টের মধ্যে ভেরেস্তার পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হবে, এতে করে রোস্টের কালার বলেন বা এর স্বাদ বলেন সেটা বেড়ে যাবে অনেকটাই। রোস্টের টেস্ট এবং ঘ্রাণ আরও বাড়িয়ে নেওয়ার জন্য অ্যাড করছি ঘি এবং আরও অ্যাড করব 1 চা চামচ কেওড়া জল। আমি এখানে গোলাপ জল ব্যবহার করব না, শুধু কেওড়া জলটা ব্যবহার করেছি। আপনারা যারা আস্ত মুরগির রোস্ট রান্না করবেন তারা এই টাইপের মানে চারদিক থেকে উঠানো এই কড়াইয়ের ভিতর রান্না করার চেষ্টা করবেন। এতে করে চিকেনটা গ্রেভির ভিতর অনেকখানি ডুবে থাকবে, তখন চিকেনটা খুব তাড়াতাড়ি রান্না করে নিতে সহজ হবে। এবার আমি এইভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা খুলে নেড়ে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। অল্প জালে আস্তে আস্তে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করার পর দেখুন চিকেনটা আমার সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে, তেলটাও মশলা থেকে সেপারেট হয়ে গিয়েছে। আপনারা এখনও যারা ঠিক এইভাবে আস্ত মুরগির রোস্ট বাড়িতে বানিয়ে খাননি তারা একবার হলেও এইভাবে রোস্ট বানিয়ে খাবেন। একবার যদি আমার এই রেসিপি ফলো করে রোস্ট বানিয়ে খান তাহলে বারবার খেতে মন চাইবে। এটা এতটাই মজার ও সুঘ্রাণের হয় যে আমি যখন এই রান্নাটা করি তখন পুরো বাসা এটার সুঘ্রাণে ভরে যায়। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।